বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুক্রবার গীতা পাঠ, গঙ্গা আনয়নের মাধ্যমে গন্ডাছড়া 14 মাদল আশ্রমে শুরু হলো শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর 66তম 5 দিনের বাৎসরিক মহোৎসব। প্রসঙ্গত, 66 বছর পূর্বে তৎকালীন রেফিউজিরা সম্মিলিতভাবে প্রয়াত কৃষ্ণধন মল্লিকের নেতৃত্বে বর্তমান গন্ডাছড়া মহকুমা নারায়ণপুরের অন্তর্গত পালপাড়ার পাশে অবস্থিত এক বৈরাগী ঠাকুরের আকড়ার টিলায় 14 মাদল আশ্রম প্রতিষ্ঠা করা হয়। যতটুকু জানা গিয়েছে, প্রতি বছরের মাঘ মাসের 4 তারিখ একদিনের উৎসব এবং মেলা অনুষ্ঠিত হতো। 14 মাদল মানে বছরের এই তারিখে 14টি মাদল একত্রিত করে পবিত্র নামগান সংকীর্তন করা। দিনের পরিবর্তনের ফলে 14 মাদল উৎসবের পরিবর্তে গত কয়েক বছর যাবৎ শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মহোৎসব নামে এবং 5 দিনের উৎসব ও নামগান সংকীর্তনের মহাযজ্ঞে পরিণত হয়েছে। গত কয়েক বছরই ন্যায় এবারও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গন্ডাছড়া মহকুমার 14 মাদল আশ্রমে শুরু হলো 5 দিনের মহোৎসব। উৎসব কমিটির কর্মকর্তা চন্দন সরকার জানান, শুক্রবার সন্ধ্যায় গীতাপাঠ এবং গঙ্গা আহ্বান করা হবে। শনিবার ভোর 4টা থেকে নামগানের সূচনা হবে এবং চলবে টানা 5 দিন। 5 দিনের ওই মহোৎসবে আসাম, কলকাতা সহ বিভিন্ন স্থান থেকে মোট পাঁচটি কীর্তনিয়া দল অংশগ্রহণ করবে। বুধবার সকল অংশের ভক্তদের মধ্যে বিতরণ করা হবে মহাপ্রসাদ। তাছাড়াও শনিবার থেকে প্রতিদিন পাওয়া যাবে অন্নভোগ। ওই 5 দিনের উৎসবকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় ব্যবসায়ীদের মধ্যে। শুক্রবারই উৎসব কমিটির পক্ষ থেকে দোকানিদের মধ্যে ভিটির জায়গা বন্টন করা হয়। 5 দিনের ওই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে এবারের 14 মাদল উৎসব কমিটি।
নমস্কার। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বাৎসরিক মহোৎসব উপলক্ষে 14 মাদল প্রাঙ্গণে গন্ডাছড়ায় 66তম বৎসর উপলক্ষে আজকে 3রা মাঘ বিকেলে গীতা পাঠ এবং গঙ্গা আহ্বানের মধ্য দিয়ে 14 মাদলের শুভ সূচনা হবে এবং আগামীকালকে ভোরে সকাল 6টা থেকে হরিনাম যজ্ঞের মধ্য দিয়ে আমাদের 5 দিনব্যাপী হরিনাম যজ্ঞ চলবে। আগামী 8ই মাঘ বিকেল 2টা থেকে রাত্র 8টা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ এবং 9ই মাঘ বৃহস্পতিবার সকাল 6টার সময় মহাযজ্ঞ সমাপ্তি অনুষ্ঠান। তো উক্ত দিনগুলিতে বিভিন্ন জায়গা থেকে, আসাম থেকে আগত কীর্তন দল আসবে এবং আগরতলা থেকে থাকবে, বিলোনিয়া থেকে থাকবে, আমাদের স্থানীয় গন্ডাছড়া থেকেও একটি দল রয়েছে। তো
মোট কয়টা দল?
মোট পাঁচটি দল কীর্তন করবে। আপনারা সবাই আসবেন, এসে আনন্দ উপভোগ করবেন এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, এটুকুই।
আচ্ছা, এই 14 মাদলটা কোন জায়গাতে অবস্থিত?
এটা গন্ডাছড়া নারায়ণপুর শ্মশানঘাট সংলগ্ন।
ও, ঠিক আছে।